নাড্ডা জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নাড্ডা স্বাগতম। স্বাগতম ভাই, স্বাগতম।
নাড্ডা জি স্বাগতম।
স্বাগতম ভাই, স্বাগতম।
জেপি নাড্ডা স্বাগতম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেপি নাড্ডা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেপি নাড্ডা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম ভাই, স্বাগতম।
জেপি নাড্ডা স্বাগতম।
স্বাগতম ভাই, স্বাগতম।
জেপি নাড্ডা স্বাগতম।
স্বাগতম ভাই, স্বাগতম।
नड्डा जी स्वागतम। स्वागतम भाई, स्वागतम।
নাড্ডা জি স্বাগতম।
जेपी नड्डा स्वागतम।
স্বাগতম, স্বাগতম।
जेपी नड्डा स्वागतम।
স্বাগতম, স্বাগতম।
जेपी नड्डा स्वागतम।
স্বাগতম ভাই, স্বাগতম।
जेपी नड्डा स्वागतम।
স্বাগতম ভাই, স্বাগতম।
जेपी नड्डा स्वागतम।
স্বাগতম ভাই, স্বাগতম।
JP Nadda welcome, welcome, welcome. JP Nadda स्वागतम।
স্বাগতম, স্বাগতম।
जेपी नड्डा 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 स्वागतम।
স্বাগতম, স্বাগতম।
পিছনে যারা আছেন, সামনে।
হেলিপ্যাডে যারা আছে তারা যেন সামনে চলে আসেন।
হেলিপ্যাডের কাছে যারা আছেন, যে সকল কার্যকর্তা যারা উপস্থিত আছেন ওখানে, তাদেরকে অনুরোধ করব সকলে মঞ্চের সামনে চলে আসুন।
ওটা সামনে, পিছনে যারা যেসব কার্যকর্তারা।
আমরা সকলে আসন গ্রহণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন পৃথিবীর সর্ববৃহৎ দলের সভাপতি মাননীয় জেপি নাড্ডা মহাশয়। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় সুনীল রুদ্র মণ্ডল মহাশয়। সুনীল দা।
भारत माता के! ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা যারা আজকের এই বিজয় সংকল্প সভায় উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমি ভারতবর্ষের সব থেকে বড় রাজনৈতিক দল তথা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলের সভাপতি জগৎ প্রসাদ নাড্ডাজি এসেছেন আপনাদেরকে সম্বোধিত করার জন্য। আর তাই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা শক্তি কেন্দ্র প্রমুখ আছেন, বুথ সভাপতি আছেন, ভারতীয় জনতা পার্টির পতাকাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের তৃণমূলের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে, তাদের সকলকে মুখোমুখি কথা বলতে এসেছেন জগৎ প্রসাদ নাড্ডাজি। তাই তাদের সকলকে মঞ্চের সামনের দিকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন বাঁকুড়া লোকসভার সাংসদ এবং ভারত সরকারের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমাদের সকলের কাছের মানুষ, কাজের মানুষ, সর্বদাই যিনি সেবাকে আগে রাখেন, সম্মানীয় ডক্টর সুভাষ সরকার মহাশয়। আমরা জোরে হাততালির মাধ্যমে তাকে